Do you have any idea about BOP or balance of payments? Do you know what is balance of trade? What is current account? What do you understand by current account deficit? What is capital account? Can there be deficit in capital account? To know all the answers of these questions, you must have to watch the video till the end. But before going to start, I am going to introduce myself. Hi, you are hooked on to my YouTube channel Evolution A Point of Success. This is your guide and mentor Prosenjit Sikdar. So today's topic is economy. আজকের এই ভিডিওতে আমি ইকোনমি এর বেশ কিছু ইম্পর্টেন্ট টার্মস এবং কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। ইউপিএসসি থেকে শুরু করে ডাব্লিউবিসিএস কিংবা এসএসসি, পিএসসি অ্যান্ড আদার্স এক্সামিনেশনের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে চলো সময় না নষ্ট করে শুরু করা যাক। ফার্স্টে আমরা জেনে নিই what is BOP. BOP stands for balance of payments. Balance of payments কি? এটি হলো এক ধরনের খাতা, যেখানে কোনো দেশের অন্যান্য দেশগুলির সাথে কত টাকার লেনদেন হলো তার ব্যালেন্সের হিসাব। এর মধ্যে BOT stands for balance of trade, এই বিওটিও কিন্তু এর মধ্যে রয়েছে। এছাড়াও পরিষেবার লেনদেন, সম্পদ ও দায়ের হস্তান্তর বা ট্রানজ্যাকশন, অর্থাৎ দেশের কোম্পানির শেয়ারগুলি নিয়ে বিদেশিদের কেনাবেচা অথবা এর অপোজিট ইত্যাদি হল বিওপি এর একটি পার্ট বা অংশ। এর মাধ্যমে অর্থাৎ ব্যালেন্স অফ পেমেন্টসের মাধ্যমে বোঝা যায় যে এক বছরে বা একটি ফিনান্সিয়াল ইয়ারে অথবা এক অর্থবর্ষে মোট কত টাকার লেনদেন বাকি দেশগুলির সাথে রয়েছে। এই ব্যালেন্স অফ পেমেন্টসের দুটো ভাগ রয়েছে, নাম্বার 1 কারেন্ট অ্যাকাউন্ট এবং নাম্বার 2 ক্যাপিটাল অ্যাকাউন্ট। এই কারেন্ট অ্যাকাউন্ট এবং ক্যাপিটাল অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করার পূর্বে আমি একটু ব্যালেন্স অফ ট্রেডের ওপর আলোকপাত করতে চলেছি। BOT stands for balance of trade. অন্য দেশের সাথে বাণিজ্যিক লেনদেন হয়ে থাকে এই ব্যালেন্স অফ ট্রেডে।
কোনো দেশ একটু বেশি আমদানি করে, আবার কোনো দেশ একটু বেশি রপ্তানি করে। এই রপ্তানি এবং আমদানি অর্থাৎ ইম্পোর্ট এবং এক্সপোর্টের পার্থক্য বা ডিফারেন্সটাই হলো ব্যালেন্স অফ ট্রেড বা ট্রেড ব্যালেন্স। যা যা দ্রব্য রপ্তানি হচ্ছে তার মূল্য যদি আমদানিকৃত দ্রব্যের মূল্যের তুলনায় বেশি হয়, তাকে বলা হয় সেই দেশের ট্রেড সারপ্লাস রয়েছে। আবার এর উল্টোটা হলে, অর্থাৎ যা যা দ্রব্য রপ্তানি হচ্ছে তার মূল্য যদি আমদানিকৃত রপ্তের তুলনায় বা আমদানিকৃত দ্রব্যের মূল্যের তুলনায় কম হয়, তাহলে তাকে বলা হয় ডেফিসিট বা ঘাটতি। এর মাধ্যমে কোনো দেশের প্রোডাকশানের একটি আন্দাজ পাওয়া যায় বা উৎপাদনের একটি গেস করতে পারা যায়। অর্থনৈতিক মন্দা বা রিসেশনের সময় রপ্তানির ওপর বেশি ইম্পর্টেন্স বা বেশি ফোকাস অথবা বেশি জোর দেওয়া হয়। কেন? এর কারণ রয়েছে। কারণ দেশের মধ্যে তো জিনিসপত্রের অত চাহিদা নেই, কাজেই অন্য দেশে সেগুলি বেচে কিছু টাকা পাওয়া যাবে বা কিছু মূল্য পাওয়া যাবে। এতে নিজের দেশে কিছু বেকার ছেলে মেয়েদের জন্য কাজের ব্যবস্থাও করা যাবে, মানে এমপ্লয়মেন্ট বাড়ানো পসিবল হবে। এবার চলো দেখে নিই what is current account. Current account কাকে বলে? একবারে হাতে হাতে যে সমস্ত কেনাবেচার হিসেব করা হয় সেটি হলো কারেন্ট অ্যাকাউন্ট। কারেন্টের মানে হলো আজকে আমরা যেই জিনিসটা দেব সেটা কারেন্ট অ্যাকাউন্ট থেকে দেব এবং সেটা ক্যাশ হবে, অর্থাৎ সেখানে কোনো ধারের বিষয় থাকবে না। কোনো দেশের বিওটি অর্থাৎ ব্যালেন্স অফ ট্রেড, বিদেশের থেকে আয় এবং বিদেশে টাকা পাঠানো, কোনো দুর্বল দেশকে টাকার সাহায্য করা, এই সবের যোগফল হলো এই কারেন্ট অ্যাকাউন্ট। এখানে অ্যাসেট বা অ্যাসেটের ওনারশিপ চেঞ্জ বা স্বত্বের পরিবর্তন ঘটে না। তাহলে কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু অ্যাসেটের মালিকানা বা ওনারশিপের কোনো পরিবর্তন ঘটে না। এবার চলো দেখে নিই ক্যাপিটাল অ্যাকাউন্ট কি। ক্যাপিটাল অ্যাকাউন্ট হলো সেই ধরনের খাতা যেখানে সমস্ত কিছুর হিসেব করা হয় যেগুলিতে অ্যাসেটের ওনারশিপ বা অ্যাসেটের মালিকানাত্ব বা স্বত্বের পরিবর্তন ঘটে। তাহলে কারেন্ট অ্যাকাউন্টে ওনারশিপের পরিবর্তন ঘটে না, কিন্তু ক্যাপিটাল অ্যাকাউন্টে পরিবর্তন ঘটে।
ধরো তুমি আমেরিকায় বা ইংল্যান্ডে কোনো বাড়ি কিনে ভাড়া দিলে, তাহলে মাসে মাসে তুমি ব্রিটেন বা আমেরিকার থেকে ডলারে টাকা পাবে। এটি ক্যাপিটাল অ্যাকাউন্টের খাতায় কিন্তু লেখা হবে। আবার ধরো কোনো ব্রিটেনের লোক এই দেশে অর্থাৎ তোমার ভারতবর্ষে এসে বাড়ি কিনে ভাড়া খাটাচ্ছে, তাহলে প্রতি মাসে ভাড়ার টাকা তার দেশে চলে যাবে। এটি ক্যাপিটাল অ্যাকাউন্টের খাতায় বা ক্যাপিটাল অ্যাকাউন্টের পার্ট। বিদেশিরা অর্থাৎ ফরেনার্সরা যখন এফডিআই অথবা এফআইআই এর মাধ্যমে এদেশে টাকা খাটায়, অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে বা এফআইআই এর মাধ্যমে টাকা খাটায়, তখন তার হিসাবও কিন্তু এই ক্যাপিটাল অ্যাকাউন্টে করা হয়ে থাকে। এবার চলো জেনে নিই what is current account deficit, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট ঘাটতি বলতে আমরা কি বুঝি। যখন রপ্তানির তুলনায় আমদানি বেশি হয়ে যায়, অর্থাৎ যখন এক্সপোর্টের তুলনায় ইম্পোর্ট বেশি হয়, তখন কারেন্ট অ্যাকাউন্টে ঘাটতি বা ডেফিসিট দেখা যায়। দেশের থেকে টাকাগুলি বেরিয়ে যাচ্ছে, তো হয় উৎপাদন বাড়িয়ে রপ্তানি বাড়াতে হবে, আর না হলে দেশের মূল্যের বা মুদ্রার বা কারেন্সির অবমূল্যায়ন বা দাম কমিয়ে সেই এক পরিমাণ রপ্তানি করে ডলার ভাঙিয়ে বেশি টাকা ঘরে তুলতে হবে। আর যদি সেটিও করা পসিবল না হয়, তাহলে আমদানি অর্থাৎ ইম্পোর্ট কমাতে হবে। আমাদের দেশের যা অবস্থা, তেল আমদানি করতে গিয়ে কিন্তু আমাদের দেশ অনেকটাই কিন্তু কারেন্সি নষ্ট করে ফেলছে, কারণ আন্তর্জাতিক বাজারে তেলের দাম করলে যদি কমতো তাহলে কিন্তু একটু ঘাটতি কমানো যেত। কারণ আমাদের দেশকে যখন ইন্টারন্যাশনাল মার্কেট থেকে তেল আমদানি করতে হয়, তখন কিন্তু সেটা ডলারের পরিবর্তে আমদানি করতে হয়। এ কারণে প্রচুর পরিমাণ ডলার কিনতে গিয়ে কিন্তু আমাদের দেশের কারেন্সি অনেকটাই নষ্ট হচ্ছে। এবার চলো দেখে নিই, can there be possible of deficit, can there be possibility of deficit, can there be deficit in capital account, can there be deficit in capital account, অর্থাৎ ক্যাপিটাল অ্যাকাউন্টে কি ঘাটতি হয়।
হ্যাঁ, ইয়েস, ক্যাপিটাল অ্যাকাউন্টে ঘাটতি অবশ্যই হয় যদি বিদেশিরা এদেশের টাকা বেশি খাটায়, অর্থাৎ যদি এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বেশি পরিমাণ হয়ে যায় এবং দেশের ব্যবসায়ীরা যদি বিদেশে বিনিয়োগ কম করে, অর্থাৎ আমাদের দেশের ব্যবসায়ীরা যদি বাইরের দেশে কম ইনভেস্টমেন্ট করে, তাহলে ক্যাপিটাল অ্যাকাউন্টে কিন্তু ঘাটতি হবে। তবে কারেন্ট অ্যাকাউন্টের ঘাটতি আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে দেশের অর্থনৈতিক যে কন্ডিশন সেটা বোঝা যায়। কারেন্ট অ্যাকাউন্টের ঘাটতি যত বেশি হয় তত আমাদের টাকার দাম বা কারেন্সির দাম আন্তর্জাতিক বাজারে কিন্তু নিম্নমুখী হতে থাকে। এর ফলে এক্সপোর্টে হয়তো সুবিধা হবে, কারণ ডলার ভাঙিয়ে রপ্তানিতে হয়তো সুবিধা হবে, কারণ ডলার ভাঙিয়ে বেশি টাকা পাওয়া যাবে, কিন্তু তেল আমদানি করার সময় হাল খারাপ হয়ে যাবে। এর ফলে দেশের বাজারে তেলের দাম বাড়বে বা ইন্টারন্যাশনাল মার্কেটে তেলের দাম বেড়ে যাবে। তেলের দাম বাড়লে পণ্য পরিবহন বা ট্রান্সপোর্টেরও খরচ বাড়বে এবং এর মানে ডেইলি ইউজেজ, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র বা ডেইলি গুডসেরও দাম কিন্তু বাড়তে থাকবে। মুদ্রাস্ফীতি হলে RBI bank rate, repo rate ইত্যাদি বাড়াবে, ফলে লোনগুলিতে সুদের হারও বাড়বে। এর ফলে দেশের ব্যবসায়ীদের ব্যাংক লোন নিতে অসুবিধা হবে এবং তারা ব্যাংক থেকে ব্যবসায়ীরা লোন নিতে চাইবে না। ফলে নতুন করে ইনভেস্টমেন্ট কিন্তু করাও পসিবল হবে না এবং ইনভেস্টমেন্ট না করলে উৎপাদনও হবে না, আর উৎপাদন না বাড়লে এক্সপোর্টও হবে না, অর্থাৎ রপ্তানিও বাড়বে না। ফলে আবার কারেন্ট অ্যাকাউন্টে ঘাটতি দেখা দেবে আর এটি চলতেই থাকবে, একদম এটি ভিসিয়াস সার্কেলের মতন ঘুরে ফিরে আসতেই থাকবে একই রকমভাবে এই জিনিসটি। তাহলে আশা রাখছি তোমাদের কাছে আজকে আমি এই balance of payment, balance of trade, capital account, current account এবং ক্যাপিটাল অ্যাকাউন্টে ঘাটতি পসিবল কি না, এই সমস্ত বিষয়গুলো সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। এবার তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, বলো তো কোন অ্যাকাউন্টে মালিকানাত্ব বা ওনারশিপ পরিবর্তন ঘটে না?
Current account or capital account? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে আরও একবার প্রশ্নটা তোমাদের জন্য করছি, কোন অ্যাকাউন্টে ওনারশিপ বা মালিকানার পরিবর্তন ঘটে না? Current account or capital account? With that, this is Prosenjit Sikdar signing out from Evolution, A Point of Success. Till we meet next, keep studying, keep watching and keep sharing. Don't forget to subscribe, like and comment. Bye, take care.